হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি, শুধু একটু ঠান্ডা লেগে গেছে, সেটা আমার ভয়েস শুনেই তোমরা বুঝতে পারছো। তো আবার পার্সেল চলে এসেছে। এই পার্সেল কিনতে কিনতে আমি একদিন মানে গরিব তো হয়ে গেছি, ভিখারি হয়ে যাবো এরপরে। তো এর ভিতরে কী এসছে দেখো। এই ফার্স্ট টাইম আমি online থেকে কোনো জুয়েলারি কিনলাম, আগে পরে কখনো কিনিনি, কেনা হয়নি আর কি, দোকান থেকেই কিনেছি। তো প্রোডাক্টটা কেমন এসছে চলো দেখি। যা, ফার্স্ট টাইমই এরকম একটা রং প্রোডাক্ট চলে এসেছে। রং বলতে ঠিকঠাকই এসেছে, কিন্তু তোমার আমি সিলভার কালার দিয়েছিলাম, এটা গোল্ডেন চলে এসেছে। তাছাড়া ডিজাইন টিজাইন সব ঠিকঠাকই এসেছে। যা, গুজিটাই পড়ে গেল। এই গুজিটা আগে আমি সিকিওর করি, কারণ আমার এই কানের গুজি প্রচুর হারাই। ঠিক আছে, এটা আগে আমি ঠিক করে রেখে নিই, এবার তোমাদেরকে দেখাই। দেখো, তো ওই যে বললাম ইয়াররিং দুটো আগে দেখিয়ে নিই। এই দেখো, তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই। ইয়াররিংগুলোও ঠিকই আছে, আমি এরকম মানে হালকার ভিতরেই চাচ্ছিলাম, তো সেটাই এসছে, সেমই এসছে, কিন্তু তোমার সিলভার কালার হলে ভালো হতো। আমি একটা শাড়ি অর্ডার করেছি পুজোতে, তো ওই শাড়িটার সাথে এই গোল্ডেনটা যাবে না, সিলভার কালারটাই যাবে। তো চলো কি করার, রং চলে এসছে, এটা রিটার্ন করে দিতে হবে। তাও একটু গলায় পরে দেখি কেমন হয়েছে। ভালোই লাগছে, খারাপ লাগছে না। তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে। তো দেখে বলো কেমন লাগছে তোমরা। দাঁড়াও, এটা একটু খুলে পরে দেখি। তো গলার পরে পরার পরে দেখো কেমন লাগছে আমাকে, তোমরা কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগছে। তো ভাবছি এটা রেখে দেবো। আমি এটা লাল রঙের শাড়ি কিনেছি, তো লাল শাড়ির সাথে এটা চলে যাবে, ইয়াররিংটা আর হারটা। এটা নিয়ে আমি একটু দুষ্টুমি করছিলাম, মাথায় পরে দেখছিলাম কেমন লাগে। তো যাই হোক, সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ব্লগে। তো কে কে online থেকে শপিং করতে ভালোবাসো অবশ্যই সেটা কমেন্টে জানিও। তো চলো, বাই, টাটা।